তারক বোম পার করেগা।
আমার ছোট থেকে একটা স্বপ্ন ছিল আমি পায়ে হেঁটে তারকেশ্বর গিয়ে বাবার মাথায় জল ঢালবো। তো এটা আমার পূর্ণ হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে। এখন আমরা সবাই বিটি রোডে বসে আছি এবং সবাই মিলে খুব মজা করছি। আর সবাই একে একে বিটি রোড ধরে দক্ষিণেশ্বরের দিকে এগিয়ে চলছে। তো আমরাও এগিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে দক্ষিণেশ্বরের দিকে।
অবশেষে দক্ষিণেশ্বর এসে পৌঁছালাম। বম ভোলে ভোলে বাবা পার করেগা।
হর হর শম্ভু, হর হর
হর হর মহাদেব।
জয় হোক।
অবশেষে আমরা দক্ষিণেশ্বর ব্রিজ পার করছি। তো সবাই মিলে গল্প করতে করতে একসাথে পায়ে হেঁটে
সমান সমান
এখন আমরা শনিবার রাত্রি পার করে রবিবার সকালে শ্রীরামপুরের ঠিক পাঁচ কিলোমিটার আগে বসে আছি। চলো তোমাদের এক এক করে অনেক ভিডিওই দেখাচ্ছি।
এই কটা বাজে দেখো তো? চলো।
এখন আমরা রবিবার বিকালে বৈদ্যবাটি হাই রোডে দাঁড়িয়ে সিগনালে দেখছিলাম শয়ে শয়ে লোক পার হচ্ছিল একসাথে। এখন আমরা রাত্রির বেলায় এক ভান্ডারাতে দাঁড়িয়েছিলাম। তো এখান থেকে একটা লোকাল ট্রেন যাচ্ছে, দেখো বন্ধুরা কি সুন্দর। এই ট্রেনটা তারকেশ্বর থেকে কামারপুকুরের দিকে যাচ্ছে, কি সুন্দর লাগছে, অপূর্ব। এখন আমরা সোমবার সকালে আরাধনা থেকে প্রায় বারো কিলোমিটার দূরে নালিকুলের একটা জায়গায় ঘুম থেকে উঠে বসে আছি। চলো তোমাদের কিছু ভিডিও দেখাই।
সবাই একে একে বাবার ধামের দিকে রওনা দিচ্ছে তারকেশ্বরে।
বাহ, কি কম দেখি ফুল চার্জ দিয়ে আনা তো।
এখন আমরা আরাধনা থেকে বেরিয়ে আবার হাঁটতে শুরু করলাম বাবার ধামের দিকে তারকেশ্বর। এই জায়গাটা তারকেশ্বর গেটের ঠিক পাঁচ কিলোমিটার আগে প্রায়। তো তখন খুব রোদ্দুর, তো সবাই রেস্ট নিচ্ছে দেখো। অবশেষে আমরা প্রায় বিকালবেলা পৌঁছে গেলাম তারকেশ্বর গেটে। তো এখান থেকে এখনও প্রায় পাঁচ কিলোমিটার দূরে তারকেশ্বর। তো এখানে আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম, যাতে স্মৃতিটা চিরকাল রেখে দিতে পারি। তারপরে আমরা আবার হাঁটতে শুরু করলাম লোকনাথের দিকে। লোকনাথ পার করে তারপর তারকেশ্বরে আমরা যাব। তো সবাই হাঁটতে শুরু করেছি দেখো।
Har Har Mahadev. এখনও পর্যন্ত আমরা পৌঁছাতে পারিনি মন্দিরে, সাড়ে সাতটা বাজে, এখনও হেঁটে যাচ্ছি, এখনও প্রায় এক কিলোমিটার বাকি। দেখি বাবার নাম করতে করতে ঠিক পৌঁছে যাবো। ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, উঁচা নিচা, এই জটাধারী, এই গাঁজা বাবা, ভোলে। অবশেষে এসে আমরা পৌঁছালাম বাবার মন্দিরে। সবে মেন রোড থেকে এন্ট্রি করছি। Har Har Mahadev, Har Har Mahadev, bomb ভোলে। অনেক কষ্টের পরে আসতে পারলাম লাস্ট মুহূর্তে।
কাঙ্কির কত বাড়া বাদ তো বাড়া।
ভোলে বাবার নাম করে জপ করতে করতে ঠিক চলে আসলাম। Har Har Mahadev দর্শন করে এই আমরা বেরিয়ে যাচ্ছি। জয় ভোলে,
হর হর শম্ভু,
বম ভোলে,
জয় জয় বলে বলে তারক বলে।
বম ভোলে। চলো বন্ধুরা দেখতে থাকো, আমি আমরা বেরিয়ে যাচ্ছি সবাই মিলে বাবার মাথায় জল ঢেলে।
একবার কল কর না।
সৌমেন কেনা এই যে বাবার ধামের প্রবেশদ্বার, এ হচ্ছে বাবার ধামের প্রবেশদ্বার।
এ তো বাড়া সেই ইয়ের আশ্রমে চলে আসলাম তো।
না, মেন গেটে। এই যে জয় ভোলেনাথ, আসছে বছর আবার হবে।
দাঁড়া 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 দাঁড়া, এখানে আছে।
Har Har Mahadev.
অবশেষে আমরা বাবার মাথায় জল ঢেলে তারকেশ্বর থেকে প্রায় রাত্রি বারোটা একটা বাজে তখন আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম সবাই মিলে গাড়িতে চেপে। এরা সবাই দেখো হেঁটে যাচ্ছে, এরা সম্ভবত মঙ্গলবারে জল ঢালবে সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Har Har Mahadev.